এই দরুদের আমলটা বেশি বেশি করে করতে পারি, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা দরুদ শরীফ বেশি বেশি করে আমল করে এবং দরুদটা যারা বেশি বেশি করে পড়ে এবং আমাকে যারা সন্তুষ্টি অর্জনের জন্য যারা দরুদ শরীফ পাঠ করে, তাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দরুদ শরীফ পড়নেওয়ালা, এই দরুদ শরীফ যারা আমল করে এবং দরুদ শরীফে যারা জিকির করে, তাদের ঠোঁট সৌন্দর্য হয় এবং তাদের চেহারা অতি সুন্দর সৌন্দর্য হয়। যেন যদি চেহারা যদি আমাদের উজ্জ্বলতা করতে চাই, ঠোঁটের যদি উজ্জ্বলতা করতে চাই, যদি ঠোঁটে যদি আমরা সৌন্দর্য যদি বাড়াতে চাই, চেহারার যদি সৌন্দর্য যদি বাড়াতে চাই, চেহারাটা যদি কোমলতা ঠান্ডা মেজাজ যদি আমরা করতে চাই, তাহলে দরুদ শরীফ আমাদেরকে বেশি বেশি করে আমাদেরকে পাঠ করতে হবে এবং দরুদ শরীফ আমাদেরকে বেশি বেশি করে আদায় করতে হবে। এই দরুদের আমল করলে পরে চেহারা সৌন্দর্য হয়, চরিত্র সৌন্দর্য হয় এবং ঠোঁট সৌন্দর্য হয় এবং চেহারার ভিতরে একটা নূর জ্বলে, চেহারার ভিতরে একটা আলো নূর জ্বলে এবং আলো আলো লাগে, চেহারা একটা সৌন্দর্য আল্লাহ তাআলা বাড়ায় দেন দরুদের যদি আমল যদি আমরা বেশি করে করতে পারি। এজন্য দরুদটা আমরা বেশি বেশি করে পড়বো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা কণ্ঠস্বর যদি সুন্দর করতে চাও, তোমাদের কণ্ঠস্বর যদি সুন্দর করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। তো বেশি বেশি করে যদি কোরআন তেলাওয়াত করতে যারা পারে, যারা যদি বেশি বেশি কোরআন, তাদের কণ্ঠস্বর নর্মাল বা কণ্ঠ তার ভালো না, কণ্ঠস্বর যদি তারা সৌন্দর্য করতে চায়, কণ্ঠস্বর যদি তারা ভালো করতে চায়, তাদের যে কথার যে আওয়াজটা যদি সুন্দর করতে চায়, কথা, কথার যে আওয়াজটা যদি ভালো করতে চায়, তাহলে তারা যেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে। এই জন্য কোরআন তেলাওয়াত যদি বেশি বেশি করা যায়, আল্লাহ রাসূল বলছেন যারা কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করবে তাদের কথা স্পষ্ট হবে, তাদের কথা সৌন্দর্য হবে, তাদের কথার ভিতরে মাধুর্য থাকবে এবং তাদের কথা অনেক সৌন্দর্য হবে এবং তাদের কথার ভিতরে অনেক মাধুর্য এবং সৌন্দর্য, তাদের কথা স্পষ্ট হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা তুতলা আছে, যে ব্যক্তি তুতলা আছে সে যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তার তুতলা আল্লাহ তাআলা কি করে দিবেন, সারাই দিবেন। এবং অনেক মানুষ, অনেক হাফেজ দেখা গেছে যারা এমনি কথা বলতে পারে না, একটা কথা অনেক সময় বলতে পারে, মানে একটা কথা অনেক সময় ধরে বলে, বা তুতলার কারণে বা তার গলার সমস্যার কারণে সে কথা দ্রুত বলতে পারে না বা সেই কথাটা স্পষ্ট বলতে পারে না। এই ধরনের মানুষ তারা যদি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদের কথা স্পষ্ট করে দেন এবং তাদের যে তুতলা, যে কথার যে জড়তা, এটা আল্লাহ তাআলা দূর করে দেন। অনেক হাফেজি মাদ্রাসায় দেখা গেছে যে একটা ছেলে মাদ্রাসায় ভর্তি হয়েছে, সে কথা স্পষ্ট বলতে পারে না, কথা তার মধ্যে তুতলা ভাব আছে এবং সে একটা কথা বলতে গেলে অনেক সময় লাগে। এই ব্যক্তিরা যখন কোরআন তেলাওয়াত করতে তখন ঠিকই দ্রুত কোরআন তেলাওয়াত করতেছে। এইরকম কিন্তু রেকর্ড এবং এইরকম কিন্তু নজির আমাদের ভিতরে আছে। এই জন্য অনেক জায়গায় দেখা গেছে যে সে কথা বলতে পারে না, অথচ এর আগে একটা ইউটিউবে দেখলাম যে কথা অনেক সময় ধরে বলে, একটা কথা অনেক সময় লাগে তার বলতে, অথচ সে সর্ববিষয় সে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে, এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে, অথচ তারা সাংবাদিকরা বলতেছে যে তুমি যে তুতলা, তোমার কথা যে বেঁচে যায় বা তুমি একটা কথা বলতে অনেক সময় লাগে, কিন্তু কোরআন তেলাওয়াত যখন করো তখন এটা দেখা যায় না, এটা বোঝা যায় না। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত। কোরআন তেলাওয়াতটা সে অতি দ্রুত করতে পারে, কোরআন তেলাওয়াতটা সে স্পষ্ট করে করতে পারে, কিন্তু যখন এমনি কথা বলতে যায় তার অনেক সময় লাগে। আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলার নিয়ামত। কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার জড়তা দূর করে দিবেন এবং যে তুতলা তা এটা দূর করে দিবেন। এই জন্য যারা তুতলা বা কথাবার্তা স্পষ্ট হয় না, ক্লিয়ার হয় না, তাদেরকে কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করতে বলেন। তারা যাদের কোরআন তেলাওয়াত যদি বেশি বেশি করতে পারে তার কথাও ক্লিয়ার হয়ে যাবে এবং তার তুতলাটাও সেরে যাবে এবং তার কথা স্পষ্ট হবে। এই জন্য কোরআন যতই পৃথিবীতে যত শিক্ষিত মানুষ আছে, যত পণ্ডিত আছে, তারা কিন্তু সকলেই একই কথা বলছে যে কোরআন তেলাওয়াত করলে তার কথা এত স্পষ্ট হয়, এত ক্লিয়ার হয়। এই জন্য কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নাই। কোরআন তেলাওয়াতকে আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। আমরা দেখেন যারা আলেম ওলামারা যখন ওয়াজ করে, তখন আলেম ওলামারা কথা বলে, এত দ্রুত কথা বলে, এত কথা বলে, তারপরে প্রত্যেকটা কথা স্পষ্ট, প্রত্যেকটা কথা ক্লিয়ার। এটা হয় কি কারণে? কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা এই আলেম ওলামাদেরকে কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার হচ্ছে এবং কথাটা স্পষ্ট হচ্ছে। তারা যতই কথা বলুক, যত দ্রুতই কথা বলুক, তাদের কথার মধ্যে ক্লিয়ার এবং স্পষ্টতা পাওয়া যায়। এটা হচ্ছে কোরআন তেলাওয়াত করার কারণে। কারণ কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বিশেষ রহমত, বিশেষ নিয়ামত, বিশেষ দয়া তার উপরে নাযিল করেন। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যদি কণ্ঠস্বর যদি সুন্দর করতে চাও, কণ্ঠস্বর যদি ভালো করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে কোরআন পাঠ করো। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাও, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায়, সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কারণ আল্লাহ তাআলা বলছে, একমাত্র নামাজি, নামাজের মাধ্যমেই আমার বান্দারা আমার অতি নিকটবর্তী হয়, নামাজের মাধ্যমেই, সিজদার মাধ্যমেই আমার বান্দারা আল্লাহ তাআলা আমার আমার বান্দারা নামাজের মাধ্যমে এবং সিজদার মাধ্যমে আমার বান্দারা আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করতে পারে। এই জন্য যদি যারা নামাজ পড়ে তারা যেন মনে করে যে আমি যে নামাজ পড়লাম, নামাজ আদায় করলাম, সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, সূরা কিরাতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার সাথে কথা বললাম, সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ যদি পাঁচ ওয়াক্ত আদায় করতে পারি, তাহলে আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা পড়বো, দিনে পাঁচবার যতবার সিজদা দিব ততবার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে, ততবার আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার অতি নিকট হওয়া যায় কখন, আল্লাহ তাআলার অতি কাছাকাছি হওয়া যায় কখন? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসজুদি ওয়া কুতারিব, যখন মানুষ নামাজের ভিতরে সিজদা দেয়, এই সিজদা যখন দেয়, ওই যে ব্যক্তি সিজদা দেয়, ওই বান্দা যে সিজদা দিল, ওই বান্দার সিজদার ভিতর যখন চলে গেল, ওই বান্দার আল্লাহর মধ্যে কোনো ফাঁক থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজটা আদায় করবো পাঁচ ওয়াক্ত নামাজ, যেহেতু নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা যায়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার অতি নিকটবর্তী হওয়া যায়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার অতি কাছাকাছি হওয়া যায়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা আরো বেশি পাওয়া যায়। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ আমাদেরকে হবে এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার এবং আমাদেরকে নামাজ যাতে আমাদের কাছ থেকে ছেড়ে না যায়, নামাজ যাতে আমাদের কাছ থেকে ছুটে না যায়, আমরা অবশ্যই নামাজ পড়বো এবং নামাজ আদায় করব। আপনি যেখানে যে অবস্থায় থাকবেন সেই অবস্থায় সেখানে নামাজ পড়ে নেবেন, এটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আপনি মাঠে আছেন, অনেক দূরে আছেন, মসজিদে আসা সম্ভব হচ্ছে না, ওই মাঠে আজান পড়েছে, ওখানে আপনি উজু করে পানি না থাকলে তায়াম্মুম করে আপনি নামাজটা আদায় করে নেন। যদি আপনি নদীতে থাকেন, আজান পড়ে গেছে, মসজিদে যাওয়া হয়তো গেলে পরে আমি সময় পাবো না, ওইখানে আপনি উজু করে নামাজটা আদায় করে নেন। যে অবস্থায় থাকবেন না কেন সেই অবস্থায় আল্লাহ তাআলার হুকুম যখন হয়ে যাবে তখন নামাজটা আদায় করে নিতে হবে। না, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জীবনে বাধ্যতামূলক করে নাও, নামাজ কখনো ছেড়ে দিও না। এই জন্য নামাজ আমাদেরকে ছাড়া যাবে না। আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সকলে বলি আমিন। অবশ্যই আমাদেরকে নামাজ ছাড়া যাবে না।